নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের YouTube channel the Bong Finance. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা ফোনপে অ্যাপ্লিকেশন কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ তো প্রায় শেষ হতে চললো, দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। বন্ধুরা, এখনও যদি আপনারা ফোনপে অ্যাকাউন্ট না খুলে থাকেন তো বা নতুন খুলেছেন, তো এই ফোনপে সঠিকভাবে কীভাবে ব্যবহার করবেন এই ভিডিওতে আমি আজকে আপনাকে বলবো। তার আগে বন্ধুরা আমাদেরকে জানতে হবে ফোনপেটা আসলে কী। বন্ধুরা, ফোনপে হচ্ছে একটা অনলাইন ওয়ালেট। মানে ধরুন আপনার হাতে টাকা নেই, আপনি কোথাও ঘুরতে গেছেন, তো আপনি ফোনপের মাধ্যমে আপনি কারোকে টাকা পে করতে পারবেন। এবং বন্ধুরা, ফোনপেতে টাকা পে করে আপনার একটা সুবিধাও আছে, একটা নয় অনেকই সুবিধা আছে, সেই ব্যাপারগুলো আজকে আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, আপনি হয়তো কোথাও গেছেন, আপনি হাতে যদি টাকা দেন তো আপনার মনে ধরুন আপনার যে কোনো জায়গায় আপনার দুশো টাকা বিল হয়েছে, তো আপনি হাতে দিলে আপনাকে দুশো টাকাই দিতে হবে। এই টাকা যদি আপনারা যদি ফোনপেতে যদি পে করেন, সেখান থেকে আপনারা হয়তো কোনো রিওয়ার্ডস আপনারা জিততে পারেন, মানে কোনো ক্যাশব্যাক যার বদলে আপনারা পেয়ে যাবেন। এই ক্যাশব্যাক ধরুন আপনার দশ টাকা কুড়ি টাকা এরকম আপনারা জিততে পারবেন। তো আপনি যদি ক্যাশব্যাক কুড়ি টাকাও জিতে থাকেন, তো আপনি যদি দুশো টাকা পে করেন, আপনি কুড়ি টাকা ব্যাক পেয়ে যাবেন, মানে আপনাকে একশো আশি টাকা পে করতে হবে, আপনার কুড়ি টাকা এখান থেকে লাভ হয়ে যাবে। আর হাতে করলে সেটা কী হবে, আপনার যত টাকা সেটা আপনি দিতে পারবেন। তো ফোনপে, গুগল পে এসব জিনিসের এই কয়েকটি সুবিধা আপনারা পাবেন। তার আগে বন্ধুরা, আপনাকে ফোনপে সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে। মানে আপনি হয়তো ফোনপে অ্যাকাউন্ট নতুন খুলেছেন, আপনি ব্যবহার করতে জানেন না, তো আজকের এই ভিডিওর পুরোটা বিনা স্কিপ করে দেখতে থাকুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো বুঝিয়ে দেবো কীভাবে আপনারা ফোনপের কয়েকটি জিনিস আপনারা সঠিকভাবে ব্যবহার করলে আপনার ফোনপে সেফ থাকবে। কী হয় বন্ধুরা, বিশেষ করে ব্যাংকের ব্যাপারে আপনি যদি কয়েকটা জিনিস যদি আপনারা যদি না জেনে করেন, তো আপনার ব্যাংক থেকে টাকা কেটেও নিতে পারে। তো সেগুলো আপনাদের জানা দরকার। তো এই ভিডিওটা তার জন্য আমি বানানো, আপনারা দেখুন। আমি আপনাদের কয়েকটি জিনিস বলে দেবো, এগুলো করলে আপনার ফোনপে অনেকটাই সেফ থাকবে। বন্ধুরা, প্রথমে প্রথম হচ্ছে বন্ধুরা ফোনপে আপডেট। ফোনপে যদি আপনার খোলা থাকে, ফোনপে আপডেট আপনারা অবশ্যই যদি না থাকে আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ফোনপেটা আপডেট করে দেবেন। ফোনপে আপডেট করলে কী হবে, আপনার ফোনপেতে নতুন যত ফিচার্স আপনারা সেগুলি আপনার ফোনপেতে চলে আসবে। মানে ধরুন আপনার কোনো অফার এসেছে ফোনপেতে, সেগুলো আপডেট দিলে আপনার ফোনপেতে সেগুলো আপনার শো করবে এবং সেই অফার আপনারা জিততে পারেন খুব সহজে। তো বন্ধুরা, অবশ্যই ফোনপেটা আপডেট যদি না থাকে আপনার ফোনপেটা আপডেট করে দেবেন। এবং বন্ধুরা, দ্বিতীয়ত ফোনের সিকিউরিটি। অবশ্যই ফোনপেতে আপনার সিকিউরিটি আপনারা দিয়ে রাখবেন। মানে আপনি যখনই ফোনপেটা ওপেন করবেন, আপনার ফোনপেতে কোনো সিকিউরিটি দিয়ে রাখলে সেই সিকিউরিটি মানে আমরা কোনো লক দিয়ে রাখবেন বা ফিঙ্গারপ্রিন্ট আমরা যদি দেন তখনই আপনার ফোনপে খুলবে, নাহলে যে কেউ আপনার ফোনপে খুলে নেবে এবং আপনার টাকা ওখান দিয়ে হয়তো আপনার নিজের অন্য নিজের ব্যাংকে সেন্ড করে নেবে বা আপনার টাকা সেখান থেকে নিয়ে নিতেও পারে, আপনি বুঝতেও পারবেন না। তার জন্য অবশ্যই ফোনপেতে সিকিউরিটি আপনার অবশ্যই দিয়ে রাখবেন, যেটা আপনি মনে রাখতে পারবেন সেরকম সিকিউরিটি আপনি মনের মতো দিয়ে রাখবেন এবং সিকিউরিটি অবশ্যই কারোকে শেয়ার করবেন না। এবং বন্ধুরা, আপনারা কী করবেন, কিউআর কোড, ফোনপের কিউআর কোড।
Phone pe কিউআর কোড আপনারা অবশ্যই চেক করে নেবেন। মানে আপনারা হয়তো কোথাও গেছেন, আপনার টাকা কারোকে পে করছেন কিউআর কোডের মাধ্যমে, সেই কিউআর কোড স্ক্যান করে যে নামটা আসবে সেই নামটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। কারণ হয়তো কোনো ফেক কিউআর কোডে আপনি না জেনে হয়তো কিউআর কোড স্ক্যান করলেন, আপনি জানলেন যে কিউআর কোড স্ক্যান হয়ে গেছে, টাকা পাঠিয়ে দিলেন, তো কী হবে, সেখান থেকে আপনার ফেক কিউআর কোড হলে সেটা অন্য জায়গায় চলে যেতে পারে। তো অবশ্যই ফোনপে স্ক্যান করে কিউআর কোডের নাম আপনারা পড়ে নেবেন, তারপর কিউআর কোডে কারোকে টাকা সেন্ড করবেন। এবং বন্ধুরা মানি ট্রান্সফার, মানে আপনি হয়তো কারোকে নাম্বারের মাধ্যমে আপনি কারোকে টাকা সেন্ড করতে যাচ্ছেন, তো হয়তো আপনি তার নাম্বার জানেন বা সে আপনাকে নাম্বার বলছে, আপনি লিখছেন, তো নাম্বারে আপনার টাকা পাঠানোর আগে আপনার নামটা অবশ্যই চেক করে নেবেন। হতে পারে আপনার একটা বা দুটো সংখ্যা আপনার মিস্টেক হয়ে গেছে, তো সেখানে কী হবে, অন্য নাম চলে আসতে পারে। তো সেখানে আপনি হড়বড়ে টাকা যদি পাঠান তো আপনার ব্যাক পেতে প্রচুর আপনাকে প্রবলেম ফেস করতে হবে। তো অবশ্যই যদি কারোকে মানি ট্রান্সফার করেন তো অবশ্যই আপনারা সেই নাম চেক করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই নোটিফিকেশান আপনারা অন করে রাখবেন। ফোনপে নোটিফিকেশান অনেক সময় অফ হয়ে থাকে, তাহলে কী হয়, ফোনপের নানা রকম আপডেট বা ফোনপের নানা রকম রিওয়ার্ড বা ফোনপের যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো সেগুলো নোটিফিকেশানে অফ থাকলে কী হয়, সেগুলো আসে না। মানে তার কারণে আপনি, যার কারণে আপনি বুঝতেও পারবেন না ফোনপেতে কখন কী আসছে কখন কী যাচ্ছে। তো অব-, তো অবশ্যই আপনারা ফোনপের নোটিফিকেশানটা অন করে রাখবেন। ফোনপের নোটিফিকেশান অন করে রাখলে ফোনপে যদি কোনো প্রবলেমও হয়ে থাকে বা ফোনপেতে যদি কোনো নতুন অফারও এসে থাকে তো আপনারা সেগুলো আপনার ফোনপের নোটিফিকেশনের মাধ্যমে চলে আসবে এবং আপনারা সেগুলো বুঝতে পারবেন। আপনার মোবাইলের সামনে এগুলো শো করবে, আপনারা সেখান থেকে ফোনপেতে গিয়ে সেগুলো আপনারা বুঝতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা ফোনপে ব্যবহার করলে এই কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, এগুলো করলে আপনার ফোনপে অনেকটা সেফ থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, ফোনপে যদি আপনারা এখনও না বানিয়ে থাকেন অবশ্যই ফোনপেটা আপনারা বানিয়ে নিন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ফোনপে আপনারা ইনস্টল করে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা এই কয়েকটি জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন, তারপরে আপনারা ফোনপে ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি যদি প্রথমবার ভিজিট করছেন প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখাবেন নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।